আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা দারুণ স্বাদের বিরিয়ানি রেসিপি। বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দের এই বিরিয়ানি। তো চলো আজকে এটা খুব সহজেই তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আর এখানে কিন্তু আমি রাঁধুনি যেই প্যাকেট মশলাটা আছে ওইটা দিয়েই রান্না করে দেখিয়েছি। নতুন রাঁধুনিদের জন্য এই বিরিয়ানির রেসিপিটা চাইলেই খুব সহজে তারা বানিয়ে নিতে পারবে। বিরিয়ানির জন্য প্রথমেই কিন্তু বানিয়ে নিতে হবে বেরেস্তা। আর বেরেস্তা বানানোর জন্য কড়াইটা গরম করা হয়ে গেলে এর মধ্যে সয়াবিন তেল দিয়েছি। তেলের পর দেওয়া হয়েছে বেশ অনেক পরিমাণে পেঁয়াজ কুচি।
স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। অন্যদিকে।
মাংসগুলো ধুয়ে নেওয়া হয়েছে পরিষ্কার করে। এবার একটা পাত্রে একে একে সব মাংস নিয়ে নেওয়া হচ্ছে। এবারে মাংসের মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতো লবণ, তারপরে দেওয়া হবে আদা বাটা, রসুন বাটা, আর এখানে কিন্তু শুকনো মরিচের বাটাটাই ব্যবহার করা হয়েছে। আর যে কোনো মাংস রান্নাতেই এরকম শুকনো মরিচের বাটা ব্যবহার করলে টেস্টটা খুব ভালো আসে। সব বাটা মশলাগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দেওয়া হবে গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। ও আরেকটা কথা, বিরিয়ানি রান্নাতে কিন্তু মাংস ম্যারিনেশনের সময় এর মধ্যে একটু টমেটো কেচাপ দিলে খুব টেস্ট হয়, মানে টমেটো সসটা দিলে। অন্যদিকে দেখো এই যে বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, বেশি একদম পুড়িয়ে ফেলানো যাবে না, গোল্ডেন করে ভেজে নিলেই হবে। এবার আজকের বিরিয়ানিটা টক দই ছাড়াই বানাবো, বাসাতেই টক দইয়ের মতো একটা বানিয়ে নেওয়া হচ্ছে। প্রথমে এখানে নর্মাল পানি নেওয়া হয়েছে, তার মধ্যে দুধের পাউডার দেওয়া হয়েছে, মানে গুঁড়া পাউডার যেটা, সেটা দিয়ে পুরো একটা লেবু দেওয়া হয়েছে, বেশি লেবু দিতে হবে। পুরো একটা লেবু দেওয়ার পর যখন একটু ছানা কাটা ছানা কাটা দেখা যাবে তখন কিন্তু এটা তৈরি হয়ে যাবে। ওই মিশ্রণটা এবার এই ম্যারিনেশন করা মাংসের মধ্যে দিতে হবে আর এগুলো ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। মিশানো যখন শেষ হয়ে যাবে, দু ঘন্টা বা এক ঘন্টা বা আধা ঘন্টার জন্য তোমরা এটা রেস্টে রাখতে পারো। আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। আর ব্রেস্তা কিন্তু দিতেই হবে। ব্রেস্তা দেওয়ার পর আবারও মাখিয়ে নিতে হবে, বেশ অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়ে এবার এটা রেস্টে রাখতে হবে।
অন্যদিকে বেরেস্তা ভেজে রাখা তেলের মধ্যে আরও বেশ পরিমাণে তেল দিয়ে এর মধ্যে তেজপাতা, এলাচ, দারুচিনি এগুলো দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দিতে হবে এর মধ্যে পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটাটার সাথে একটু মরিচ বাটাও ছিল, যে কারণে এমন কালার হয়ে গেছে। এবার এগুলোর মধ্যে আরেকটু কুচনো পেঁয়াজও দেওয়া হয়েছে। এবার অ্যাড করতে হবে মরিচ বাটা। আর মরিচ বাটার সাথে কিন্তু জিরা আর আদা রসুনের পেস্টও দেওয়া হয়েছে। সব কিছু দিয়ে বেশ অনেক সময় ধরে মশলাটা কষাতে হবে। কষাতে কষাতে ঠিক এমন কালার চলে আসবে, তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর মশলাটা কষানো হয়েছে। এবারে এর মধ্যে একটু বেরেস্তাও অ্যাড করে দিতে হবে, ভেজে রাখা হয়েছিল যেগুলো। দেখেই বোঝা যাচ্ছে যে মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর সেই মাখিয়ে রাখা মাংসটা এর মধ্যে দিতে হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অনেক আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিরিয়ানি তোমাদের কাদের কাদের পছন্দ কমেন্টস করে আমাকে জানাতে ভুলো না। বেশ অনেক সময় ধরে মশলার সাথে মাংসটা কষাতে হবে। আর মাংসের আসল টেস্ট আসে কিন্তু এভাবে বেশি সময় ধরে কষানো, এতেই মাংসের টেস্টটা অনেক বেড়ে যায়। আর বিরিয়ানিতে কিন্তু এমন কেওড়া জল, গোলাপ জল এগুলো কোনো ম্যাটার করে না ঘ্রাণে, এগুলো অল্প দিলেই হয়, বেশি দিলে আবার খাওয়া যায় না। পুরো বিরিয়ানির ঘ্রাণটা নির্ভর করে এলাচ আর দারুচিনির উপর। এবার ঢাকনা দিয়ে দেওয়া হলো। অন্যদিকে আলুগুলো ভেজে নিতে হবে, যেহেতু বিরিয়ানি খাচ্ছি আলু তো সাথে দিতেই হবে। লবণ আর হলুদ দিয়ে কয়েকটা আলু ভেজে নেওয়া হচ্ছে, আর ছোট সাইজেরই আলু নেওয়া হয়েছে। অন্যদিকে দেখো মাংসটার কি সুন্দর কালার এসেছে। এবার একে একে ভেজে রাখা আলুগুলো দেওয়া হয়েছে এর মধ্যে। আর আলুটা এই সময় দেওয়ার কারণ হলো যাতে সেদ্ধ হয়ে যায়। আর এই দেখো কত সুন্দর বলক উঠে গেছে। রান্নাটা প্রায় শেষের দিকেই। এর মধ্যে এখন গরম পানি অ্যাড করতে হবে, তোমরা চাইলে নর্মাল পানিও অ্যাড করতে পারো। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এই মাংসের মধ্যে অনেক পরিমাণে পানি দেওয়া হয়েছে। অনেক পরিমাণে পানি দেওয়ার কারণটা তোমাদেরকে আমি একটু পরেই বলবো।
আর যেই রাঁধুনির যেই বিরিয়ানির মশলাটা থাকে সেটা কিন্তু এই মাংসের মধ্যে তোমরা ইউজ করবে না, এতে বেশি মশলাদার হয়ে যায় বিরিয়ানিটা, অতটা টেস্ট আসে না। মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। অন্যদিকে রাইস কুকারে গরম পানি দেওয়া হয়েছে আর চালগুলোও ধুয়ে নেওয়া হয়েছে, পোলাওয়ের চাল। এখানে আমরা সেই চিনি গুঁড়া চালটা ব্যবহার করেছি। আর আজকে কিন্তু চালের পরিমাণ ছিল এক কেজি আর মাংসের পরিমাণ ছিল দুই কেজি। আর চালের থেকে মাংসের পরিমাণটা একটু তোমরা বেশি দেওয়ার চেষ্টা করবে, এতে টেস্ট অনেক ভালো লাগে খেতে। আর চালের মধ্যে সামান্য পরিমাণে রান্নার তেলও দেওয়া হয়েছে, নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়া হচ্ছে। আর শুরুতেই কিন্তু চালের মধ্যে অ্যাড করতে হবে আলুগুলো। তখন আমি তোমাদেরকে বলেছিলাম যে এত গ্রেভি ওয়াটার দেওয়া হচ্ছে কেন, এখন তোমাদেরকে কারণটা বলে দিই। এখানে পোলার চালের সাথে সামঞ্জস্য করে পানিও দেওয়া হবে, সাথে মাংসের গ্রেভিটাও দেওয়া হবে। এর ফলে অনেক সুন্দর টেস্ট হয় বিরিয়ানিটা। আমার আম্মু তো বিরিয়ানি রান্নার সময় এই গ্রেভিটা ইউজ করে, এতে অনেক সুন্দর টেস্ট আসে। এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করতে হবে সেই রাঁধুনির মশলার প্যাকেটটা। এখানে এক কেজি চালে চার চামচ ব্যবহার করা হয়েছে। মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। কিছু সময় পর এর মধ্যে মাংসগুলো অ্যাড করে দিতে হবে। একে একে সব মাংস দিয়ে দেওয়া হলো এর মধ্যে। আর আমার কিন্তু বিরিয়ানি হলে আর কিছুরই দরকার হয় না, আর সাথে যদি থাকে এইরকম লেগ পিস তাহলে তো মহা খুশি আমি। আর তোমাদের বিরিয়ানি রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাতে ভুলো না। আর বিরিয়ানিটা কিন্তু অল্প করে নেড়ে দেওয়া হয়েছে, আবারও এর মধ্যে মাংস দিয়ে আবারও নাড়াচাড়া করে দেওয়া হয়েছে। আর যখন পানিটা একেবারে শুকিয়ে যাবে তখন এর মধ্যে উপর দিয়ে একটু ওই বিরিয়ানি মশলাটাই দিয়ে দিতে হবে, আর সাথে একটু ঘিও দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে দম দিতে হবে। এরপরে ঢাকনাটা খুলে নিয়ে একে একে কিছু ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিতে হবে আর উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিতে হবে।
এগুলো দিয়ে সাজিয়ে নেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য বিরিয়ানিটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। বিরিয়ানি খাবো আর শেষ পাতে এরকম মিষ্টি দই থাকবে না তা তো হতেই পারে না, সেই জন্য মিষ্টি দইও আনা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো তোমার বন্ধুদের মাঝে। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য বেল বাটনটা অন করে রেখো সাবস্ক্রাইব করে। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। Thanks for watching.